হ্যালো বন্ধুরা, আমরা গিয়েছিলাম শপিং মল। তো শপিং মলে অনেকগুলো জিনিস নিয়েছি, আর আমি মোবাইলটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী নিয়ে এসেছি, তোমরা দেখে নাও। বন্ধুরা, মিমি তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিচ্ছে কী কী নিয়েছি। এই যে ব্যাগ থেকে বের করছে। তো এই যে মিমির এটা নিয়েছে, এটা খাওয়ার চিপস আছে এই যে,
আর এটা দেখো টিফিন বক্স।
আর টিফিন বক্স নিয়েছে। তো টিফিন বক্সটা হটপট আছে, মানে এটার ভিতরে খাবারটা গরম থাকবে। আর এটার দাম আছে, কত দাম আছে এটা? হ্যাঁ, এটা দেড়শো টাকা দাম আছে।
দেখো বন্ধুরা, আমি একটা গ্লাস নিয়েছি।
আর একটা গ্লাস, ঢাকনা দেওয়া গ্লাস নিয়েছে একটা। আর কি নিয়েছে দেখো। আর এই যে,
ওই মা, থালাটা বের করো, আমার ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এগুলো দু প্যাকেট নিয়েছে খেজুর। ওই খেজুর আর প্যাকেট কই, ওইখানে অনেকগুলোই জিনিস আছে। এই যে খেজুর, এটা আমাদেরকে ভালো করে দেখ। তো এই যে দুটো থালা নিয়েছি, এগুলো এগুলো থালা আমি সামনে একবার গিয়েছিলাম তো নিয়ে এসেছি দুটো থালা।
দেখো বন্ধুরা,
আর এই যে আবার একটা বাই ওয়ান গেট ওয়ান আছে, তো এটা আবার থালা নিয়ে এসেছি। হ্যাঁ, এটা বিল আছে বাবা, হুম, এটা বিল আছে।
বিল, এই যে ম্যাগি,
হুম, ম্যাগিগুলো নিয়েছে। আর এখানে খেজুরের প্যাকেট আছে দুটো।
এই যে সাবান,
আর এখানে ডেটল সাবান নিয়েছে এই যে।
এই যে এটা ম্যাগি,
হুম, ম্যাগি।
আর এটা, আর এটা,
হুম, এটা মিমির খাবার। এই যে মধু নিয়েছি, হানি মধু।
আর এটা। এই যে দেখো আমার থালাটা কত সুন্দর।
হ্যাঁ, আর এই যে মিমির থালা।
এবার এটা আমি খাবো।
হাত ধুয়ে খেতে হয় বাবা?
জলটা নিয়ে আসো, আমি তো হাত ধুইনি।
হ্যাঁ তাই।
হুম
হুম, তো এই যে আমরা এই জিনিসগুলো নিয়েছি, এতগুলো জিনিস নিয়েছি। আর এই যে মিমি কি বলছে তোমাদের,
বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করে দাও, একটুকু একটুকু ভুলিও না।
লাইক সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। হ্যাঁ, একটুকু ভুলবে না, একবার লাইক সাবস্ক্রাইব করে দিবে সবাই। তো বন্ধুরা টাটা, বাই বাই, আবার অন্য কোনো পরের ভিডিও দেখা হবে। আর আমাদের সব জিনিসগুলো এখন গোছাতে হবে, আর মিমির সব খাবারের জিনিস স্কুলে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। টাটা করে দাও মিমি, টাটা।
টাটা।